আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার বড় মেয়ের জন্মদিন। গতকালকে ছোট মেয়ের জন্মদিন ছিল, তো বড় মেয়ের জন্মদিন একা একা গুছিয়ে উঠতে পারতেছিলাম না, তাই বাবুর্চি ডাকলাম। তো বাবুর্চি রান্না করছে আর আমি সব কিছু এগিয়ে দিলাম। তো এই তো রান্না প্রায় শেষের দিকে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যারা যারা খেতে চান চলে আসেন বাসায়। এই যে রান্না হয়ে এসেছে, সবাইকে দাওয়াত দিলাম। রান্না শেষ, তাই সবাই খেতে চলে আসেন। আর সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন যেন ওরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আর রান্নাটা অনেক ভালো হয়েছে মনে হচ্ছে, বাবুর্চি সুন্দর করে রান্না করছে। দেখতেই পাচ্ছেন রান্না প্রায় শেষের দিকে, এখন শুধু বেরেস্তাটা দিবে, শেষ নাড়াটা দিয়ে আর কি। তো এই যে বেরেস্তা রেডি, রান্না শেষ হয়ে গেল। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।